কনফিডেন্স আরও অনেক ধাপে বাড়ায়, সেটা হলো হার্ডওয়ার্ক। তোমার ব্রেন, তোমার তো অলওয়েজ খেলা হচ্ছে ব্রেন নিয়ে, হ্যাঁ? এখন তুমি চিন্তা করো, যদি আমি সারাটা দিন বাড়ি থেকে বের না হই, আমি সারাটা দিন একটা অন্ধকার রুমের মধ্যে বসে আছি, শুয়ে আছি এবং আমি শুধুমাত্র ফোন স্ক্রল করতেছি, হ্যাঁ, এবং ঘন্টার পর ঘন্টা স্ক্রল করছি, 3 ঘন্টা 4 ঘন্টা স্ক্রল করতেছি, মাথা মাইগ্রেন ধরে গেছে, ঠিকমতো খাবার দাবারও খাই না, কোনো কাম কাজও করি না, কোনো পড়াশোনাও করি না। এখন তোমার কি মনে হয় যে তোমার বডি মহান আল্লাহ তাআলা এই কারণে সৃষ্টি করছিল যে একটা অন্ধকার রুমের মধ্যে বসে ফোন স্ক্রল করার জন্য? খুব স্বাভাবিকভাবেই না। ফলশ্রুতিতে তোমার ব্রেন, তোমার বডি এটা ফলো করবে, ফলো করার কারণে তোমার কনফিডেন্স ফুল জিরো হয়ে যাবে। কনফিডেন্স আনার আরেকটা বড় ওয়ে হলো হার্ড ওয়ার্ক। আমি তোমাকে অ্যাসিওর দিয়ে বলতে পারি, যারা বলতেছে আমার মধ্যে কনফিডেন্স নাই, তুমি লাস্ট কবে 5 ঘন্টা একটানা টেবিলে বসে বসছো? আমি বেট লাগলাম, আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম তোমাকে, কখনো এমন হবে না যে একটা স্টুডেন্ট একই সাথে প্রচণ্ড হার্ডওয়ার্ক করে কিন্তু তার কনফিডেন্স নাই। একটা জিনিস বুঝো, হার্ডওয়ার্কের সংজ্ঞাটা অনেক ডিফারেন্ট আছে। যেমন ধরো যে আমি অনেক বছর ধরে জিম করি, হ্যাঁ, আমি জিমে যাই বেঞ্চ প্রেস মারলাম 100 কেজি দিয়ে, হ্যাঁ, আমার কাছে 100 কেজিটা হার্ডওয়ার্ক, কিন্তু যে প্রথম নতুন জিম গোয়ার তার কাছে তো 100 কেজি ইম্পসিবল, সে 20 কেজি দিয়ে 10টা মারলো, এইটা তার কাছে হার্ডওয়ার্ক। সো প্রত্যেকের হার্ডওয়ার্কের যে বেঞ্চমার্ক এটা ডিফারেন্ট, এটা বুঝতে হবে। তোমার কাছে মনে হচ্ছে 5 ঘন্টা পড়া অনেক কঠিন, 5 ঘন্টা অনেক হার্ডওয়ার্ক। তোমার এমনও বন্ধু আছে 17-18 ঘন্টা পরে বলে যে দিনটা ছোট কেন। আমার কাছে যেমন মনে হয় যে আমার অফিসের টাইমটা not enough, আমি ইনাফ খাটতে পারতেছি না, আমার আরেকটু সময় পাইলে আমি ভালো করতাম। সো তোমরা হার্ডওয়ার্ক 2-3 দিন পড়ার পরে বা 1 মাস পড়ার পরে তুমি বলো আল্লাহ অনেক হার্ডওয়ার্ক করে ফেলছি, ও মাই গড। কয়দিন পড়ছো বাবা? তোমার কোনো আইডিয়াও আছে যারা মেডিকেলে বুয়েটে চান্স পাচ্ছে তারা কতক্ষণ পড়ে? তারা সবচেয়ে মজার কথা, তারা কখনো এটা না বাইরে বলবেই না, ব্র্যাগই করবে না, ঠিক আছে, যে তারা কি পরিমাণে স্যাক্রিফাইস করে, তারা কি পরিমাণে পড়াশোনা করে। সো তোমাদের আরেকটা বড় ঝামেলা হলো তোমরা জাস্ট রুমের মধ্যে আটকায় থাকে, কিচ্ছু করো না, ফোন স্ক্রল করো এবং ফলশ্রুতিতে ভাবো যে কোনো একটা অলৌকিক কারণে, কোনো একটা মোটিভেশনাল ভিডিওর কারণে, যে অ্যান্ড্রু টেইটের ভিডিও দেখার কারণে তোমার মধ্যে সিভিয়ার কনফিডেন্স আসবে। এটা হয় না বাবা।